নমস্কার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
আমি চলে বেরিয়েছি
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে লাইভে আসলাম, জরুরি লাইভে।
কর্ণ চ্যাটার্জি, এটাই বোধহয় তোমার শেষ অস্ত্র, নাকি কুমুদ ইস্যু প্লায়েরই শেষ অস্ত্র?
লাইভে এখনো কাউকে দেখতে পেলাম না।
কি খবর?
বর্তমানে যে খুলনার যে পরিস্থিতি, এটা নিয়ে আসলে লাইভে আসা। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, যেহেতু খুলনার যে বর্তমান পরিস্থিতি, যে আদালতের সামনে যে দুটি ট্রিপল মার্ডার হলো, যে দুটি খুন হলো, এটা নিয়ে আপনাদের মতামতটা আসলে কি যদি জানাতেন। আসলে খুলনার আইন শৃঙ্খলার যে অবনতি, সেটাই আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে। বর্তমানে কিন্তু খুলনার আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে আমরা দেখতে পাচ্ছি। লাইভে এখনো কাউকে দেখতে পেলাম না। তবে
কারা?
এখন থেকে প্রতিদিন রাতে এমন আড্ডা হবে। গাইজ, আপনারা চলে আসবেন লাইভে।
আর যারা পথে ঘাটে তাদেরকে তো তুমি উদ্ধার করে দাও।
পুরো আমার গল্প ঋতুদার মতো, আর ভালো দিয়া এই দুঃখটা রাজপুত্রের মতো।
এ কি হয়েছেটা কি?
পাপা, একটা মেয়ে শুনলাম পা, খুব নাম।
কি নাম লাট্টু?
ওই যে কি সামথিং নামটা, বিজি।
বিরজু?
পাপা,
তুমি শিওর লাট্টু?
পাপা, শিওর পা। মানে কথা বলছিল ব্রিটিশ লাইভের ব্যাপারে পা।
বুঝলাম লাট্টু, তুমি তো পাকা গোয়েন্দা হয়ে গেছো দেখছি।
ইয়েস পা।
কালকে কি গল্প বলেছিলাম?
ওই যে শার্লক হোমস।
নো, শার্লক হোমস আগে আমাদের
হ্যালো, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন লাইভে, প্রায় 50+ লাইভে যুক্ত আছেন।
কি বলো? I love you. I love you too.
দর্শক, এখন থেকে প্রতিদিন এভাবে লাইভে এসে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমি জানতে চাই। বর্তমান দেশের যে পরিস্থিতি এবং দেশ কোন দিকে এগোচ্ছে এবং সামনে যেহেতু নির্বাচন, আওয়াজ শোনা যাচ্ছে, আদৌ নির্বাচনটা হবে কি না, এটা নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ মতামতও জানতে চাই।
শুধু আমি ব্রিটিশ লাইফের ওপর নজর রাখবো না, তুমিও নজর রাখবে।
হুম,
ছোট লোক কিভাবে
দেওয়া যাচ্ছে না সবসময়, মেলা মানুষ আছে।
ওর সাথে। এক মিনিট দাঁড়াও, কোথায় যাচ্ছ?
গার্ডেন।
গার্ডেনে? কেন?
কালকে শ্বশুরবাড়ি থেকে লোকেরা আসছে, বর আসছে, তাই ভাবলাম একবার গিয়ে।
এই শাড়িটা পরে তুমি যাও?
মানে?
মানে রাখো, রাখো না।
এই যে
বার করো।
তোমার কোনো নেই।
আমাকে না যাও।
এই শাড়ি। কত পর এই শাড়িটা?
হ্যাঁ, এই শাড়িটা পরে কালকে তুমি আমাদের বাড়িতে যাবে।
শাড়ি হলে আপনার হয়ে যাবে। এটা এক্সপেন্সিভ শাড়ি, তাতে নিজের ক্লাবটাই করতে না পারো, অন্যের ক্লাবটা সব দরকার তুমি
ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি বন্ধুরা আপনাদের সহযোগিতায় এখন থেকে প্রতিদিন লাইভে আসবো।
এ বাড়িতে কিন্তু কোনোদিন অন্যের ক্লাব
সন্ধ্যা অফিস থেকে আসার পর ফ্রেশ হয়ে রেস্ট হওয়ার পর পরই লাইভে আসবো।
ওখানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত
চেষ্টা করব বর্তমান সময়ের আইন শৃঙ্খলা এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সকল সবকিছু তুলে ধরার চেষ্টা করব।
যাই হোক।
ধন্যবাদ সকলকে।
এই।